বাদ দেওয়া হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কাঠ পেয়েছে তারা শিল্পী এবং তাদের শিল্পী কাঠটা পেয়ে দেওয়া উচিত আর মনে আমরা সুযোগে আসছে আমরা সবাইকে গ্রহণ এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টি আপনারাও ক্ষমা দৃষ্টির দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানোর সময় নাই যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে কাঞ্চন ভাই বলে যে গেছেন পিতৃকে থেকে গত পিঠি কথা শুনলাম কী কী কাজ হয়েছে কী কী কাজ হয় নাই তা আপনি শুনলেই বুঝতে পারবেন আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার পক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না কারণ ও যাকে চু মুখ দেখলো যাকে তার চিন্ন তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কি দেখবে যা দেখার দেখছো অনেক কেস খেলবে আস যেটা খেলাক মন চাই সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর ভালো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না যায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসলাম